এই খুশিতে দরকার পড়লে আমার কালবালির সাথে প্রেম করে দেবো তুই বসে কানে কি ব্যাপার রে এটা কোনো নতুন অফার বাড়ানো নাকি যে রিসার্চ করলে গার্লফ্রেন্ড ফ্রি আরে না না কোনো অফার বাড়ানো হয়নি তুই বল এক জিবি মারবি না দেড় জিবি মারবি দূর এক জিবি কেউ মারে নাকি সালা একটা এইচডি বানু দেখলেই সব নেট শেষ হয়ে যাবে কি করে তুই আমার দেড় জিবিটাই মেরে দে ঠিক আছে দিচ্ছি বস হয়ে গেছে ভাই দেখ হয়ে গেছে ঠিক আছে ভাই হয়ে গেছে এলে ভাই তো রিসার্চের টাকা দুশো চল্লিশ টাকা হ্যাঁ এত কত পাবো তুই কোথায় থাকি যে পাকা বাচ্চা দা রিসার্চের দাম বেড়ে গেছে চুপচাপ তিনশো টাকা দে কি বলে তিনশো টাকা এই তুই নেশা করে আছিস নাকি আমি নেশা করিনি তোর নাম রাজা তুই মনে হয় খেয়ে আছিস গাঁজা মোবাইল করে খবর দেখ বুঝতে পারবি নমস্কার বন্ধুরা আজকের ব্রেকিং নিউজ তোমরা তো সকলেই জানো আর ছ মাস ধরে চলছে আম্বানির ছেলের বিয়ে আর এই বিয়েতে যে হাজার হাজার কোটি টাকা খরচা হয়েছে সেই সব টাকা তুলবে রিসার্চের দাম বাড়িয়ে জি হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো তিন জুলাই থেকে বেড়ে গেছে মোবাইল রিচার্জের দাম আর এইবার থেকে রিচার্জ করতে গিয়ে তোমাদের পদ দিয়ে বেরিয়ে যাবে ঘাম সালাই আম্বানি যা করতে লেগেছে না এই রিচার্জ করার জন্য এবার আমাদের ভিক করতে হবে ভাই ভাই আমাকে কিছু টাকা দাও না না হলে এ মাসে আমার গার্লফ্রেন্ডকে রিচার্জ করে দিতে পারবো না আর রিচার্জ না করে দিতে পারলে ও সালা বারো হাজারই অন্য জায়গায় প্রেম করবে আরে ভাই তোর গার্লফ্রেন্ড অন্য জায়গায় প্রেম করবে সেই চিন্তা করছিস এদিকে আমার বড় রিচার্জ করতে পারিনি বলে আমার বউ এই ছেলেরা কেটে চলে গিয়েছে কি দুধ খাবো দাদা খোকা দেখছি কি করা যায় ভাই আমি তোরে টাকা দিতে পারি কিন্তু আমার একটা ছোট কাজ করে দিতে হবে হ্যাঁ বলো কি করতে হবে তোর গার্লফ্রেন্ডকে বলে আমার এই ছেলেটাকে একটু দুধ খাওয়াতে হবে কি করে শালা রক্ত খড়ের বেটা আমি এখনো পর্যন্ত পারি নি আর তোর ছেলেকে দিয়ে খাবো দুধ না খেয়ে আমার গার্লফ্রেন্ডের এ ভাই ঠাক ঠাক খাওয়াতে হবে না আমি আমার ছেলেকে আমুল দুধ কিনে খাওয়াবো কি করে শালা দর্জির কাজে সুতো কেটে কেটে দুশো চল্লিশ টাকা জোগাড় করিল এবার বাকি ষাট টাকা কোথায় পাবো এ কি ভাবছিস দে আমার বাকি ষাট টাকা দে হ্যাঁ হ্যাঁ ভাই দিচ্ছি তার আগে দাঁড়া খবরে আর কি বলছে একটু দেখে লেই ঠিক আছে তুই খবর দেখ আমি একজনের কাছে রিসার্জের টাকা পাই সেটা আদায় করে আসি তো বন্ধুরা আমার কাছে নাই টাকা আছে তাই আমি নগদে রিচার্জ করি কিন্তু তোমরা যারা ধার বাকিতে রিচার্জ করো তারা ভাবো কি বাল ছিঁড়বে অক তো ব্যাটা তুই এক সপ্তাহ আগে আমার কাছে বাকিদের রিসার্চ করে এখন টাকাও দিসনি আর তুই খবরের মধ্যে এখন ফোটানি বাড়াচ্ছিস তো বন্ধুগণ তোমাদের রিপোর্টারের এখন গাড়ি বাড়ি করবে তোমরা ভাবো কিভাবে রিসার্চ করবে এই শালা রিপোর্টারের পর্যন্ত ছাড়ে না আমার tally কি হাল করবে ও তো এখানে নেই এক কাজ করি এখন কেটে পড়ি শালা রিপোর্টার বলে কি তাই ছাড় পেয়ে যাবে সব কিছু ছাড়াবে কিন্তু রিসার্জের টাকা ছাড় হবে না তিনশো টাকা ঠিক আদায় কই খোঁজা তুই দে আমার বাকি ষাট দা কি করে দাদা রক্ত করে বেটা আমারে ফাঁকি দিয়ে পালানো যাক এ মাসের রিসার্জটা যেমন করে ফেলেছি পরের মাসে দরকার পড়ে আমার বাবার সাইকেল বিক্রি করে রিসার্চ করব কিন্তু আমার সাইকেল দুর্বল নিশ্চয়ই ওই দোকানে ফেলে এসেছি আহো ভাতিজা আহো দেখছো তোমার লেখা তোমার ফুকনিটা রাইখা দিচ্ছে আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো কি বলে খুব পালিয়েছিলিস না এবার তোর কি হবে আরে ভাই কে বাড়িয়েছিল আমি তো মুহূর্তে গিয়েছিলাম ও আচ্ছা মুহূর্তে গিয়েছিল